গ্রামের হাট থেকে শুরু করে শহরের মেলায় যেখানেই যান না কেন চোখে পড়ে এই ঐতিহ্যবাহী পুতুল। ছোট বড় নানান আকারে রঙে পোশাকে সজ্জিত এই পুতুল যেন বাঙালিয়ানার এক জীবন্ত প্রতিচ্ছবি। খোদ ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও এই পুতুলের শিল্পকর্ম দেখে মুগ্ধ হয়েছেন। ঘর সাজাতে এই পুতুলের জুড়ি মেলা ভার, কারণ এর মধ্যেই লুকিয়ে আছে বাংলার মাটির গন্ধ আর শিল্পীর নিপুণ হাতের ছোঁয়া। কিন্তু জানেন কি এই পুতুলের নাম কি, কারা তৈরি করে এই পুতুল, এর দামই বা কত? বাংলার প্রত্যন্ত গ্রামে কত রকমের যে পুতুল তৈরি হয় তার ঠিক নেই। এক রত্তিকে তেল মাখাচ্ছে কোনো পুতুল, তো আবার আরাম কেদায় গা এলিয়ে হুঁকো টানছে কোনো পুতুল। এইসব পুতুলের মধ্যে ফুটে ওঠে বাংলার লোকজ শিল্প। তবে আজ আমরা যে পুতুলের কথা বলছি তা হলো গালার পুতুল। অনেকে আবার একে জই পুতুল নামেও চেনে।
এই কাজ আমি পঞ্চাশ বছর ধরে করছি, আর এই শিক্ষা আমার বাবা মার কাছ থেকে, এবং এই কাজ তো আর এখন পশ্চিমবাংলাতে পাবেন না, মোটামুটি আমি একাই করি। জৌ পুতুল বলে, কে গালার পুতুল বলে, এগুলো কলকাতা থেকে গালা কিনে নিয়ে আসতে হয়। কালারিংগুলো আমাদের এগরাতে পাওয়া যায়, এগরা বাজার বলতে আছে, এখানে কালারিংগুলো পাওয়া যায়। সেই গালা কিনে নিয়ে এসে সেই কালার মিক্সড করে এইসব স্টিক বানানো হয়েছে। এই স্টিক থেকে এই সুতো বের করতে হয়েছে। এই যে গালার পুতুলটা দেখছেন, এটা টেরাকোটার উপরে গালা যখন মাখিয়ে প্রিন্ট হলো, প্রিন্ট হওয়ার পরে সেই গরম অবস্থায় এই সুতো দিয়ে ডিজাইন করা হচ্ছে।
এই তারা। আচ্ছা।
আর তারপরে ঠান্ডা হয়ে গেলে তারপরে বাস আপনি জলে ধুলেও এর কালারিং নষ্ট হবে না। এটা একশো টাকার কাছ থেকে আমরা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত বিক্রি করি।
বর্তমানে বিলুপ্তির পথে হলেও প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পুতুল বানিয়ে চলেছেন পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের খড়ি পশ্চিম সাহেব গ্রামের চন্দ পরিবার। এই পরিবারেরই বৃন্দাবন চন্দ গত পঞ্চাশ বছর ধরে এই গালার পুতুল তৈরি করে আসছেন। ছোটবেলায় বাবার কাছ থেকেই তিনি শিখেছিলেন এই পুতুল তৈরির সূক্ষ্ম কৌশল, কিন্তু এখন আর আগের মতো চাহিদা নেই। তাই এই শিল্পের মাধ্যমে সংসার চালানো বেশ কঠিন হয়ে পড়েছে তার। তবেও শিল্পের প্রতি ভালোবাসা থেকেই তিনি এই ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন। বৃন্দাবনের হাতের তৈরি পুতুল একবার উপহার হিসেবে পৌঁছেছিল খোদ প্রধানমন্ত্রী Narendra Modi র হাতে। ছোট্ট গণেশের শুকনো কারুকার্য দেখে মুগ্ধ হয়েছিলেন প্রধানমন্ত্রী, প্রশংসা করেছিলেন তার শিল্পকর্মের। বর্তমানে রকমারি আধুনিক খেলনার বাজারে গালার পুতুলের কদর আর আগের মতো না থাকলেও এখনও অনেক মানুষের কাছে এই পুতুলই প্রথম পছন্দ। সেই মানুষদের কথা ভেবে বৃন্দাবন আজও তৈরি করে চলেছে এই ঐতিহ্যবাহী শিল্প। তার হাতে গড়া পুতুল আজ বিক্রি হচ্ছে ভারতের বিভিন্ন প্রান্তে, এমনকি দেশের বাইরেও পৌঁছাচ্ছে তার খ্যাতি। ঘর সাজাতে এই শৌখিন পুতুলের জুড়ি মেলা ভার। একবার দেখলেই বোঝা যায় এতে কত যত্ন, সময় আর ভালোবাসা মেশানো। দিল্লি থেকে মুম্বাই, ভারতের নানান শহরে তিনি নিজের এই পুতুল নিয়ে ওয়ার্কশপও করেছেন, যাতে নতুন প্রজন্ম আবার এই হারিয়ে যাওয়া শিল্পের সঙ্গে যুক্ত হতে পারে। বৃন্দাবনের কথায় এই পুতুল পোড়ামাটির তৈরি, তাই সহজে ভেঙে যায় না। গালার রঙও জলে ধুলে উঠে যায় না, তাই দীর্ঘদিন টিকে থাকে তার উজ্জ্বল রূপ। প্রতিদিনই তিনি বানিয়ে চলেছেন নানান আকৃতির দেবদেবীর মূর্তি, বাঘ, হরিণ, ঘোড়া, ষাঁড় থেকে শুরু করে নানান ধরনের পুতুল। তার হাতে গড়া প্রতিটি শিল্পকর্মে যেন প্রাণ আছে, দেখলে মুগ্ধ না হয়ে পারা যায় না। আর দাম সেটাও খুব বেশি নয়, মাত্র একশো টাকা থেকে শুরু করে এই গালার পুতুল পাওয়া যায়।
তাই ঘর সাজাতে বা প্রিয়জনকে উপহার দিতে চাইলে এই ঐতিহ্যবাহী পুতুলের বিকল্প নেই বললেই চলে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থেকে Madan Maiti report, local eighteen Bangla.